رخسار سے برقا کے ذرا پرد اٹھا دو رخسار سے برخاک ذرا پردہ اٹھا دو للہ مجھے حسن خدا داد دخا دو للہ مجھے حسن خدا داد دخا دو হস আলি ক্যাস মুঝে সরবতী দিদার পিলা দু মজব হো সৈয়দ আলো মাই দূর হো মজব দিদার দেখাতে আওয়াজ দিদার দেখাতে নিহে আওয়াজ দু শুক্রবারে আসরের নামাজের পরে যদি কোনো বান্দার বান্দি আল্লাহ সাল আলা মোহাম্মদ ওয়ালা আলী ওয়াসলিম তসলিমা এই দুরু শরীফটা আশি বার পরে কতবার বলেন আশি বার পড়লে আশি বছরের গুণা মাফ করে দেন আশি বছরের নফল নামাজ পড়লে যেই নেকি হবে তার আমল নামায় আল্লাহ লেখে দেন